হরিপুর তিস্তা সেতু চলাচলে নতুন সম্ভাবনার দুয়ার। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর এলাকায় তিস্তা নদীর ওপর নির্মিত সেতুটি স্থানীয় মানুষের জন্য এক নতুন আশার আলো হয়ে উঠেছে। দীর্ঘদিন ধরে নৌকাভিত্তিক পারাপার ও বর্ষা মৌসুমে দুর্ভোগ পোহানোর পর সেতুটি নির্মাণ ও ব্যবহার শুরু হওয়ায় এখন সাধারণ মানুষের জীবনযাত্রায় এসেছে গতি ও স্বস্তি। যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন। হরিপুর তিস্তা সেতু চালু হওয়ায় সুন্দরগঞ্জ, রংপুর, কুড়িগ্রাম সহ পার্শ্ববর্তী এলাকার সাথে যোগাযোগ আরও সহজ হয়েছে। কৃষকেরা এখন সহজেই তাদের উৎপাদিত শস্য বাজারে নিতে পারছে। পূর্বে নদী পার হতে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হলেও এখন কয়েক মিনিটেই সড়কপথে যাতায়াত সম্ভব। অর্থনীতি ও ব্যবসায় নতুন গতি। সেতুটিকে কেন্দ্র করে এলাকায় ছোট বড় ব্যবসার প্রসার ঘটেছে। পরিবহন খরচ কমে আসায় পণ্য পরিবহনও হয়েছে সহজ। স্থানীয় বাজারগুলোতে মানুষের আগমন বাড়ছে, তৈরি হচ্ছে নতুন কর্মসংস্থান। এর ফলে স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব দেখা যাচ্ছে। শিক্ষা ও স্বাস্থ্যসেবায় উন্নতি। সেতু নির্মাণের আগে নিকটবর্তী স্কুল, কলেজ ও হাসপাতালে যাতায়াতে নিয়মিত সমস্যা হতো। এখন শিক্ষার্থীরা নিরাপদে সময় মতো স্কুলে যেতে পারছে, রোগী পরিবহনও দ্রুত হচ্ছে। জরুরি পরিস্থিতিতে দ্রুত চিকিৎসা সুবিধা পাওয়া যাচ্ছে, যা মানুষের জীবন রক্ষা করছে। স্থানীয়দের অনুভূতি। স্থানীয় বাসিন্দারা জানান, এই সেতুটি তাদের বহুদিনের স্বপ্ন পূরণ করেছে। বর্ষাকালে নৌকাযোগে ঝুঁকিপূর্ণ পারাপারের দিন শেষ, এখন উন্নত সড়কপথে সহজ, দ্রুত ও নিরাপদ চলাচল সম্ভব। জানা তথ্য: সেতুর দৈর্ঘ্য এক হাজার চারশো নব্বই মিটার, প্রস্থ বা চওড়া সম্পর্কে একটি সূত্রে বলা হয়েছে প্রায় নয় দশমিক ছয় মিটার। এই সেতুটি চালু হওয়ার মধ্যে দিয়ে দুই জেলা গাইবান্ধা ও কুড়িগ্রামের উদ্যোগে দীর্ঘদিনের যোগাযোগ সমস্যার সমাধান হবে। চালু হওয়ার তারিখ। আনুষ্ঠানিক উদ্বোধনের জন্য নির্ধারণ করা হয় কুড়ি অগস্ট দু তারিখে। তবে উদ্বোধনের তারিখ কিছুবার পিছিয়েছে, যেমন দুই অগস্টে উদ্বোধনের কথা ছিল, কিন্তু সেটা পিছিয়ে যায়। প্রকল্প ও উদ্দেশ্য সংক্ষেপে। সেতুটি নির্মাণ হয়েছে লোকাল গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে। সেতু চালু হলে ঢাকার সঙ্গে উত্তরাঞ্চলের যোগাযোগ দ্রুত ও সহজ হবে, বিশেষ করে কুড়িগ্রাম গাইবান্ধার অঞ্চলে। কৃষি, ব্যবসা, শিক্ষা ও স্বাস্থ্যসেবা ক্ষেত্রে ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে। হরিপুর তিস্তা সেতু চলাচলে নতুন সম্ভাবনার দুয়ার। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর এলাকায় তিস্তা নদীর ওপর নির্মিত সেতুটি স্থানীয় মানুষের জন্য এক নতুন আশার আলো হয়ে উঠেছে। দীর্ঘদিন ধরে নৌকাভিত্তিক